যেখানেই ব্যক্তি ও তার সমস্যা, সেখানেই নির্দেশনা সক্রিয়। সমস্যাহীন জীবন হয় না, তবে সমস্যা সমাধানের জন্য রয়েছে বিভিন্ন রকমের নির্দেশনা। তো সকল কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। তো আজকের বিষয়টি হলো টাইপ অফ গাইডেন্স, নির্দেশনার প্রকারভেদ সম্পর্কে। তো নির্দেশনা বিভিন্ন প্রকার রয়েছে, বাট মূলত নির্দেশনা হলো সাত প্রকারের। এছাড়াও বিভিন্ন নির্দেশনা রয়েছে, তবে মূলত সাত প্রকারের নির্দেশনার সাক্ষাৎ হয়ে থাকি আমরা। প্রথমত হলো শিক্ষাগত নির্দেশনা, দ্বিতীয়ত হলো ব্যক্তি সম্পর্কীয় নির্দেশনা, এবং তৃতীয়ত হলো স্বাস্থ্য সম্পর্কিত নির্দেশনা, তারপর চতুর্থ হলো নৈতিক নির্দেশনা এবং পঞ্চম হলো সামাজিক নির্দেশনা এবং ষষ্ঠম হলো অবকাশ সময়যাপন নির্দেশনা। এছাড়াও লাস্ট ও অন্তিম হলো বৃত্তিগত নির্দেশনা। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে এই যে প্রকারভেদগুলো, সে বিভিন্ন যে সাতটি প্রকার রয়েছে, সেই প্রকারভেদ সম্পর্কিত বিষয়ে আলোচনা করা হবে।